ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনের মধ্যে জামায়াতে ইসলামীর প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৩টিতে। তিনটি আসন ছেড়ে দেওয়া হয়েছে শরিকদের। এদিকে জোট থেকে বেরিয়ে গিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রায় প্রতিটি আসনে প্রার্থী দিয়েছে। জোট এবং এতে ভাঙনের কারণে চাপে পড়েছে এই জোট। এই বিবেচনায় ভালো অবস্থানে বিএনপি। সব আসনেই নিজস্ব প্রার্থী, তবে বিপত্তি সৃষ্টি করেছে দুই আসনে তিন বিদ্রোহী প্রার্থী। তথ্যমতে চট্টগ্রাম থেকে ১১১ জন প্রার্থী চূড়ান্ত ভোটযুদ্ধে অবতীর্ণ হচ্ছেন। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থী আছেন ১০ জন। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রাপ্ত তথ্য মতে চট্টগ্রামের ১৬ আসনের মধ্যে জোটের কারণে জামায়াত তিন আসনে ছাড় দিয়েছে শরিকদের। এর মধ্যে রয়েছে চট্টগ্রাম ১৪ চন্দনাইশ লিলিপি আসনে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি, চট্টগ্রাম ৮ বোয়ালখালী ও চট্টগ্রাম ৫ হাটহাজারী আসনসহ। আর চট্টগ্রাম ১ মিরসরাই, চট্টগ্রাম ২ ফটিকছড়ি, চট্টগ্রাম ৩ সন্দ্বীপ উপজেলা, চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড ও নগরীর একাংশ, চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া, চট্টগ্রাম ৯ কোতোয়ালি বাকলিয়া, চট্টগ্রাম ১০ পাহাড়তলী ডবলমুরিং হালিশহর, চট্টগ্রাম ১১ বন্দর পতেঙ্গা সদরঘাট, চট্টগ্রাম ১২ পটিয়া, চট্টগ্রাম ১৫ লোহাগড়া উপজেলা ও সাতকানিয়া আংশিক এবং চট্টগ্রাম ১৬ বাঁশখালী এই ১১টি আসনে ইসলামী আন্দোলনের প্রার্থীরাও ভোটের মাঠে সরব রয়েছেন। স্থানীয়রা বলছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট থেকে বেরিয়ে যাওয়ায় জামায়াতের ভোটের পরিমাণ কমবে। তবে এই বিষয়ে জামায়াতের চট্টগ্রাম মহানগর সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ উল্লাহ জানান, ১৬ আসনে ভালো করার প্রত্যয় নিয়েই আমরা প্রচারণা শুরু করেছি। জোটগত নির্বাচনে একটি সুবিধা তো থাকেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাচন পরিচালনা কমিটির সমন্বয়ক আব্দুল কাদের বলেন, এক বাক্সে ভোট নীতি থেকে সরে আমরা বিভিন্ন কারণে ১১ দলীয় জোট থেকে বেরিয়ে আলাদা প্রার্থী দিয়েছি। বাকি আসনগুলোয় প্রার্থী না থাকলেও আমরা দেখে শুনে অন্যদের সমর্থন জানাব। এদিকে চট্টগ্রামের এনসিপির একমাত্র আসন চট্টগ্রাম ৮ বোয়ালখালী, এখানে বিএনপির শক্ত প্রার্থী রয়েছে। জোটের কারণে আসনটি ছেড়ে দিয়েছে জামায়াত। এই কারণে ভোটের দৃশ্যপটে নেই জামায়াত প্রার্থী ডাক্তার মোহাম্মদ আবু নাসের। এই আসন নিয়ে উভয় দলের মধ্যে টানাপড়েন রয়েছে। জামায়াত আসনটি ছেড়ে দিলেও তাদের প্রার্থীকে ইতিমধ্যে প্রতীক বরাদ্দ দিয়ে ফেলে রিটার্নিং কর্মকর্তা। তবে জোটের পক্ষ থেকে মনোনয়ন পাওয়ায় এই আসনে বেশ আশাবাদী এনসিপির প্রার্থী জোবাইরুল আরিফ। এই বিষয়ে তিনি বলেন, আমরা জুলাই অভ্যুত্থানের পর আবারও একটি পাতানো নির্বাচনের আভাস দেখতে পাচ্ছি। হাসিনার মতো ওদের হাতেও অস্ত্রের ঝনঝনানি থাকতে পারে, কিন্তু আমাদের আছে জুলাইয়ে জেগে ওঠা জনগণের সমর্থন। সুষ্ঠু ও নির্মোহ নির্বাচন হলে ইতিবাচক ফলের বিষয়ে আশাবাদী তিনি। চট্টগ্রামের ১৬ আসনের কোনোটিতে বিএনপির নেতৃত্বাধীন জোটের কোনো প্রার্থী নেই। এর মধ্যে চট্টগ্রাম ২ ফটিকছড়ির বিএনপি প্রার্থী সারোয়ার আলমগীরের মনোনয়ন বাতিল হওয়ার পর বর্তমানে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তার প্রার্থিতার বিষয়ে এখনও সিদ্ধান্ত আসেনি। অবশিষ্ট ১৫ আসনের মধ্যে চট্টগ্রাম ১৩ আনোয়ারা কর্ণফুলী উপজেলা, চট্টগ্রাম ১২ পটিয়া, চট্টগ্রাম ৬ রাউজান, চট্টগ্রাম ১১ বন্দর পতেঙ্গা সদরঘাট, চট্টগ্রাম ৫ হাটহাজারী ও নগরীর একাংশ এবং চট্টগ্রাম ১১ বন্দর পতেঙ্গা সদরঘাট, চট্টগ্রাম ১১ বন্দর পতেঙ্গা সদরঘাট আসনে বিএনপির প্রার্থীরা অনেকটা নির্ভর। বিএনপি মনে করছে এসব আসনে প্রতিপক্ষ দুর্বল। তবে ১৬ আসনের মধ্যে চট্টগ্রাম ১৪, চন্দনাইশ ও সাতকানিয়ার আংশিক আসনে বিএনপির দলীয় প্রার্থীর বাইরে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছেন দুইজন এবং ১৬ বাঁশখালী আসনে বিএনপির দলীয় প্রার্থীর বাইরে একজন বিদ্রোহী রয়েছেন। দুই আসনে তিন বিদ্রোহী ধানের শীষ প্রতীকের বিরুদ্ধে লড়বেন। এতে দুই আসনে বিএনপির প্রার্থীরা কিছুটা হলেও বেকায়দায় থাকবেন বলে জানান সংশ্লিষ্ট ভোটাররা।
চট্টগ্রাম ১৩ আনোয়ারা কর্ণফুলী উপজেলার ভোটার মোহাম্মদ তৌহিদুল আলম বলেন, দুর্বল প্রতিপক্ষের কারণে চট্টগ্রামে কয়েকটি আসনে সুবিধায় থাকবে বিএনপি। এক্ষেত্রে ২-৩টি আসনে জামায়াতও সুবিধায় থাকবে। একই বিষয়ে চট্টগ্রাম ১৬ বাঁশখালী বিএনপির প্রার্থী মিশকাতুল ইসলাম পুপ্পা জানান, ধানের শীষ উন্নয়ন অগ্রগতির প্রতীক। এই আসনে ধানের শীষকেই ভোটাররা বেছে নেবেন।